আমি কাজও কিছু কমিয়ে দিয়েছিলাম, because আমি একটা ডক্টরের কাছে গিয়েছি, খুব বেশি দিন আমি নাই।
লাইভে এসে নিজের অসুখের কথা বলে কেঁদে কেঁদে কি বলছে উপস্থাপিকা সমৃদ্ধি। লাইভে এসে কাঁদল জনপ্রিয় উপস্থাপিকা সমৃদ্ধি। তিনি বলেন, অনেকদিন হয়তো আপনারা আমাকে বিভিন্ন হসপিটালে দেখেছেন, আর আমি কাজও কিছু কমিয়ে দিয়েছিলাম। লাস্ট এক মাসের একটু কম সময়ে আমি একটা ডক্টরের কাছে গিয়েছিলাম এবং স্বনামধন্য একটি হসপিটালের ডক্টর। উনি আমাকে এমন একটা অ্যালার্মিং কথা বলেছিলেন যে আমি খুবই অসুস্থ, খুব বেশি দিন আমি আর বাঁচব না। আসলে জীবন মৃত্যু আল্লাহর হাতে, সুতরাং তো হবেই, মারা যেতেই হবে। তবে কিভাবে মারা যাবো আমি জানি না। তবে আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম এবং আমার পরিবারও ঘাবড়ে গিয়েছিল। আমি বেশ কিছু ডাক্তারের কাছে দৌড়দৌড়ি করছিলাম, আমার অনেক টাকা খরচ হয়েছে। আপনারা সবাই জানেন যে হসপিটালে বিল আসলে কত বেশি হয়। আমি যেহেতু সেলফ ডিপেন্ডেন্ট এবং আমার আর কি খুব চাপ পড়েছে, যেহেতু কাজও কমিয়ে দিয়েছিলাম। পরিশেষে আমি খুব ঘাবড়ে গিয়ে উনি আমাকে 6 মাস ওষুধ দিল এবং মতান্তরে 1 বছর আমি খেতে পারি ওটা, এরকম একটা ওষুধ দিল। আমি যেটা করলাম যে আমার ফ্যামিলি বা আমার পরিবারের, আমার বাবা যেহেতু ফার্মাসিস্ট অনেকেই জানেন, পরিবারের কথা মতো আমি আমার ডায়েট চার্ট বা আমার লাইফস্টাইল চেঞ্জ করে ফেললাম এবং আমি ভাবলাম যে ঠিক আছে, এত বড় যখন অসুখ হয়েই গেছে, সো আমি আমার ডায়েট চার্টটা একটু চেঞ্জ করে লাইফস্টাইল চেঞ্জ করে দেখি। আমাকে যে রোগটার কথা বলে দিচ্ছিল সেটা কখনো ভালো হয় না, সেজন্য আরও ঘাবড়ে গিয়েছিলাম। তো আমি আমার ডায়েটটা চেঞ্জ করেছি। তো আল্লাহর রহমতে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আসলে তিনি যে রোগটার কথা বলেছিলেন, আমি পরবর্তীতে আমার পরিবারের সম্মতিতে আবারও ডায়াগনোসিস করি এবং ওই রোগটা আসলে আমার হয়নি। আমি বাদে যদি অন্য কারো লাইফে এটা হতো, হয়তো পরিবার বা ওরকম সাপোর্ট যদি না থাকতো, তাহলে সে যদি ওরকম 6 মাস ওই ওষুধটা খাইতো এবং প্যানিক হয়ে যাইতো, তাহলে তার জীবনে আসলে কি হতো সেটা আমি একটু চিন্তা করতেছি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদেরকে মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।